অটো থেকে নেবেই মায়াপুর গেটে এক নম্বর গেটে নেমেছি। থেকে ভিতরে প্রবেশ করে এক নম্বর কুটির, সবসময় চব্বিশ ঘন্টা এক নাম কীর্তন চলে। এখন দশ টাকা মূল্যের টিকিট করে মিউজিয়াম দর্শনে এসেছি। চল্লিশ টাকা দিয়ে কুপন করে সেবা কেন্দ্রে এসেছি। আর সবার শেষে এসেছি গোশালাতে। হ্যালো বন্ধুরা, আপনারা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমি এখন আপনাদেরকে নিয়ে কোথায় যাচ্ছি। চলুন মায়াপুর ধাম ঘুরে আসি। শ্রীল প্রভুপাদ শ্রী চৈতন্য মহাপ্রভুর ধাম, জন্মস্থান মায়াপুর ধাম, চলুন ঘুরে আসি, সাথে থাকেন। এখন আছি নৌকাতে, নৌকায় ছেড়ে দিচ্ছে, নৌকায় করে যাচ্ছি ওপার মায়াপুর। হ্যাঁ গাইস, এই গঙ্গার জলে দুটো ভাগ তো আছে। গঙ্গার জল দুভাগে ভাগ। আমরা যেখানে যাচ্ছি এখানে নীলবর্ণের, আর দেখাবো ওই সামনে ওটা হচ্ছে ঘোলাটে বর্ণের। আমরা এখন যাচ্ছি নীলবর্ণের জলে দিয়ে। এসে মায়াপুর ঘাটে লাভলাম, নৌকার থেকে লাভলাম, লেবে বাস স্ট্যান্ডের সামনে দাঁড়িয়ে আছি। এখান থেকেই টোটো ধরে যাব মায়াপুর এক নম্বর গেটের সামনে। এসে পৌঁছে গেছি দশ টাকা ভাড়া দিয়ে, টোটো ভাড়া দিয়ে এসে গেছি মায়াপুর এক নম্বর গেটের সামনে। এই গেট দিয়েই ভিতরে প্রবেশ করতে হয়। এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করে আবার মায়া ইস্কনের সব কিছু ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। এই যে গেট দিয়ে প্রবেশ করছি। ঢুকেই ইস্কনের ভিতর ঢুকেই বাঁ দিকে দেখতে পারবেন যে কুটিরটা দেখা যাবে, খড়ের ছাউনি দিয়ে ছাওয়া। এই কুটিরে চব্বিশ ঘন্টার জন্য ভক্তবৃন্দ সঙ্গে করে নিয়ে প্রভুরা এক নাম কীর্তন, ভগবানের নাম কীর্তন করতে থাকে সব সময়। চব্বিশ ঘন্টার জন্য এক নাম কীর্তন করতে থাকেন। এই যে সাদা রঙের বিল্ডিংটা দেখছেন, এটা মায়াপুর ইস্কনের মিউজিয়াম। এই মিউজিয়ামের মধ্যে দেখতে পারবেন শ্রীল প্রভুপাদ কিভাবে বিদেশে যেয়ে বিদেশিদের আমাদের সনাতন ধর্মের দীক্ষা দিয়ে আমাদের সনাতন ধর্মে নিয়ে এসছেন, সেই দৃশ্য এখানে দেখানো আছে।
এখানে ঢুকতে গেলে আপনার হাতের ঘড়ি, হাতের মোবাইল, পায়ের চপ্পল, গাড়ির চাবি সঙ্গে থাকলে সেটা কাউন্টারে দশ টাকা দিয়ে জমা দিয়ে প্রবেশ করতে হবে। আপনি ভিতরে ঢুকে কি দেখতে পারবেন? এখানে দেখতে পাবেন প্রভুপাদ যে বিদেশে যে যে সনাতন ধর্মের দীক্ষা দিয়ে যে শিষ্য বানিয়েছিলেন, সেই সব শিষ্য কিভাবে বানিয়েছে, কি করে বানিয়েছে, কত কষ্ট করে বানিয়েছে, সেই দৃশ্য স্ট্যাচুর মাধ্যমে বানানো আছে, সেইগুলো দেখতে পারবেন। আর দেখতে পারবেন প্রভুপাদের গাড়ি, যে পুরোনো দিনের গাড়ি, সেই গাড়ি দেখতে পারবেন প্রভুপাদের। চল্লিশ টাকা দিয়ে যে কুপন করেছিলাম সেবার জন্য, এখন এসেছি সেবা নিতে। এসে দেখি প্রভুরা সব সেবার জন্য আয়োজন করছেন। প্রথমে দিয়ে গেল খিচুড়ি প্রসাদ। চলুন গাইস, আমি এখন সেবা নিই, সেবার পরে আবার কথা হবে। সেবার সময় কথা বলতে নেই, সেবা নিয়ে নিই। সেবার পরে কি কি দিল চলুন আপনাদেরকে বলবো। সেবা করা হয়ে গেছে। সেবার পরে এসে ইস্কনের পিছনে পার্কে এসে বসে আছি। বসে দুটো ফটো উঠলাম। আর বলেছিলাম আর সেবাতে কি কি দিয়েছে দিয়েছে প্রথমে তো দেখলেন খিচুড়ি প্রসাদ দিয়েছে, তারপর দিয়েছে ডাল, তারপর দিয়েছে এঁচোড়ের তরকারি, তারপরে দিয়েছে মিষ্টি আলু দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে একটা তরকারি। তবে সাহেবরা এখানে যায়, শ্রীল প্রভুপাদ জায়গা চেয়েছিলাম নবদ্বীপে, নবদ্বীপে জায়গা নেই বলে মায়াপুরেই জায়গা নিয়ে সেইখানে ইস্কন মন্দির করা হয়েছে। তো আসল ধাম নবদ্বীপ ধাম। যদি বলেন নদিয়ার বুকে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম, হ্যাঁ নদিয়ার বুকে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছে, কিন্তু মায়াপুরে নয়, হয়েছেন নবদ্বীপ ধামে। শ্রী চৈতন্য মহাপ্রভুর মেন জন্মধাম স্থান নবদ্বীপ ধামে। এসছি এখন গোশালাতে গোমাতা দর্শনে। চলুন গোমাতার গেটের সামনে দাঁড়িয়ে আছি, চলুন এবার ভিতরে প্রবেশ করি।
তবে এখানে পাবেন খাঁটি ঘি, খাঁটি গাওয়া ঘি পাবেন, খাঁটি দই পাবেন, খাঁটি মধু পাবেন। এখানে বিক্রয় হয়। চলুন ভিতর ভিতর। দেখুন এই গোমাতাটা কি সুন্দর দেখতে। গোমাতাকে দেখেই মনে হয় বাড়ি নিয়ে যায় সাথে করে।
হুম।
হ্যাঁ, আসলে এখান থেকে গোমাতার জন্য খাবার কিনবেন, গোমাতাকে খাবার খাওয়াবেন।
এই যে ভোলানাথ।
এখানে আসলে।